সুজুকি হায়াতি বাইকের একটা কমন সমস্যা আমি আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, এই যে বাইকটা রিংটা দেখেন, রিংয়ের কালারটা একদম নষ্ট হয়ে গেছে। এই সাইডটা দেখেন, এই সাইডে কিন্তু কোনো কালার নষ্ট হয় নাই, উপরে যে ময়লার যে আবরণটা এটা লেগে আছে। তো কালারটা কেন নষ্ট হয়ে গেল আমাদের এই সাইডে, এটা একটু আপনাদেরকে আমি দেখাবো যে কালারটা আসলে কেন এরকম হলো। এই যে দেখেন আমাদের যে চেন কাভারটা আছে সুজুকি হায়াতির, এই যে চেন কাভারটা, এটা অল্প একটু টান দিলাম, এই দেখেন এই যে বাইরে হয়ে গেছে, মানে চেন কাভারটা গ্রুপ থেকে সরে গেল। সরে যাওয়ার পর কিন্তু এই দেখেন ভিতরে কিন্তু চাকার সাথে আমাদের ওখানে বেজে আছে। এটা হলো একটা কমন সমস্যা, যেটা হলো এই সুজুকি বাইকগুলোর কাভারগুলি ঝাঁকিতে বা অল্প একটু আঘাতেই কিন্তু সেটা খুলে যায়। তো যাদের গাড়িতে এই সমস্যাগুলি আছে অবশ্যই আপনারা একটা ক্লাম বানিয়ে নেবেন।